স্বপ্ননগর বিদ্যানিকেতন একটি অভাবনীয় স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠান সব দিক দিয়েই বাংলাদেশের আট দশটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পুরোপুরি আলাদা। চট্টগ্রাম পরিবেশ অধিদপ্তরের আয়োজনে পরিবেশ মেলায় স্বপ্ননগর বিদ্যানিকেতনের স্টল নজর কেড়েছে সবার। পরিত্যক্ত কংক্রিটের ঢালাইকে উর্বর জমিতে পরিণত করে ফল, ঔষধি ও ঋতু বৈচিত্র্যের বনায়ন সৃষ্টি করা হয়েছে। জীবাশ্ম জ্বালানির মুখাপেক্ষী না হয়ে ব্যবহার করা হচ্ছে সৌরবিদ্যুৎ। বৃষ্টির পানি সংরক্ষণ ও ব্যবহারের কথা জানায় শিক্ষার্থীরা।
এটা হচ্ছে আমাদের পরিবেশ বান্ধব স্কুল। আমরা আমাদের স্কুলে এই পরিবেশ ভালো রাখার জন্য আমরা অনেক গাছপালা রোপণ করেছি। তারপর আমরা হচ্ছে সৌরবিদ্যুৎ ব্যবহার করি। পল্লী বিদ্যুৎ চলে গেলে মানে আমরা পড়াশোনা করতে আমাদের সমস্যা হয়, কারেন্ট চলে যায় গেলে, তো তাই আমরা হচ্ছে সৌরবিদ্যুৎ ব্যবহার করি। মাটির নিচ থেকে কম পানি তুলি, মাটির নিচ থেকে যদি বেশি পানি তুলি তাহলে পানি তো শেষ হয়ে যেতে পারে।
আমরা রাসায়নিক সার ব্যবহার করি না, আমরা কলার খোসা, কলা গাছ, তারপর হচ্ছে গোবর, এসব দিয়ে আমরা নানা ধরনের খোসা দিয়ে আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করি। আমরা এখানে কিন্তু প্লাস্টিক ব্যবহার করি না, আমাদের স্কুলটা হচ্ছে প্লাস্টিক মুক্ত স্কুল।
স্বপ্ননগর বিদ্যালয়ের স্বপ্নের কথা জানান কার্যনির্বাহী পরিষদের সভাপতি ধ্রুবজয়তী হরি।
এই জিনিসগুলো আমরা এমনভাবে প্ল্যান করেছি যেটা আমার আমাদের আবার জীববিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান পাঠ বা আমাদের যে গল্প কবিতায় যে ছড়াই বা গল্পে যে ধরনের উদ্ভিদগুলোর বা গাছ বা ফলমূলের নাম আছে, পাখির নাম আছে, তারাও যাতে আমাদের এখানে আমাদের প্রতিবেশী হিসেবে থাকতে পারে, সেই একটা ইনসাইট থেকে আমাদের এই এই বাগানটা প্ল্যান করা হয়।
বিদ্যানিকেতনের শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি বাগান করার মতো কাজে প্রতিদিন সম্পৃক্ত করা হচ্ছে, যার ফলে তাদের বেড়ে ওঠাটা হচ্ছে প্রকৃতির নিবিষ্ট সহযোগে। আর স্বরচিত গল্প, কবিতা এবং অভিনয়ের পাঠের মাধ্যমে তাদেরকে দেয়া হচ্ছে জীবনের সম্যক ধারণা। স্বপ্ননগরের কাণ্ডারিরা তাই স্বপ্ন দেখেন, স্বপ্ননগরের ছাত্রছাত্রীরা একদিন বাংলাদেশের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। Mahmud Hasan, Cvoice twenty four.